মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া বাউল গানের চ্যানেল।
দেমাক দেখিয়ে চলে গেল। আমার নামও তাজেল, আমিও দেখে নেব সে আমার কাছ থেকে কিভাবে দূরে সরে যায়।
কইও গো শ্যাম বন্ধুর কাছে অবলা মিনতি করে, কোন দোষে প্রীতি বন্ধু সারে রে। আমার বন্ধু শ্যামরা বাসরিবা যায়া যায় রে, আমার বন্ধু শ্যামরা বাসরিবা যায়া যায় রে, প্রাণ বন্ধু রে, আমি তখন ছিলাম পাকের ঘরে রে। ভিজা চোলা কাঞ্চা করি প্রেম ননে ডোলে মরি, ধোয়া রিচলনাই বসে কাঁদি রে।
ভিজা চুলা কাঁচা খড়ি, প্রেম নলে জ্বলে মরি, ধোয়া নাই বসে কাঁদি রে। বন্ধুর বাড়ি নারকেল গাছ, নারকেল 12 মাস রে। বন্ধুর বাড়ি নারকেল গাছ, তরে নারকেল 12 মাস রে। প্রাণ বন্ধু রে, আমি বাড়ি গাছে পাকাবে রে। বন্ধুর বাড়ি নারকেল গাছ, তরে নারকেল 12 মাস রে। বন্ধুর বাড়ি নারকেল গাছ, ডরে নারকেল 12 মাস রে। প্রাণ বন্ধু রে, আমার বাড়ির গাছে পাকাবে করে। আর কইও গো শ্যাম বন্ধুর কাছে বলামি নতি করে, কুন্দ সে প্রীতি বন্ধু আরে। দাদা, আমি যে তোমাকে একটি ভক্তি করব দাদা।
এ কি, তুমি হাসলে কেন?
দাদা তুমি খেয়ে নাও।
না, তুমি না খেলে আমি খাবো না।
পাগলামি করে না দাদা, আজ তুমি খেয়ে নাও, কাল আমি তোমার সাথে খাবো। এখনই তুমি স্কুলে যাও।
আচ্ছা দিদি, আমি তোমাকে কি বলে ডাকবো?
কেন, আমাকে দাসী বলে ডেকো। না না, ভুল বলেছি, তুমি আমাকে দিদি বলে ডেকো, আর আমি তোমাকে দাদা বলে ডাকবো।
আচ্ছা দিদি, তুমি আমাকে ভক্তি করলে কেন?
তাতে দোষ নেই দাদা, ছেলেরা মেয়েদের কাছে একটি ভক্তি পেয়েই থাকে, তাই আমি তোমাকে ভক্তি করেছি দাদা।
দিদি, দিদি গো, বলো তো আমি বড় না তুমি বড়?
এ কেমন প্রশ্ন করছো দাদা? কেন, তুমিই বড়।
অসম্ভব। না, আমি বলছি তুমি বড়।
না দাদা, আমি বলছি তো তুমিই বড়।
ঠিক আছে, এসো আমরা মেপে দেখি।
এসো।
এ কি এখন বড় কে বড় কে?
কেন দাদা তুমি? আচ্ছা দাদা, এখন স্কুলে যাবার সময় হয়েছে, চলো তোমাকে স্কুলে দিয়ে আসি। হে খোদা, তুমি আমার স্বামীকে মানুষ করো। এ কি দাদা, তুমি ফিরে এলে কেন?
দিদি, দিদি গো, তোমার নাম কি?
এসব তোমাকে কে বলেছে?
কেন মাস্টার বলে দিয়েছে। এত রাগ করছো কেন?
না দাদা, রাগ করছি না। যাও দাদা, আজ স্কুলে যাও।
দিদি গো, আজকে 10টি টাকা না দিলে আমি স্কুলে যাব না। তুমি আমাকে 10টি টাকা দাও, তারপর স্কুলে যাব।
এই নাও দাদা, 10টি টাকা দিলাম, এখন তুমি স্কুলে যাও। চলো
চলো দিদি।
চলো দাদা, আমি তোমাকে স্কুলে দিয়ে আসবো।